সালাম আলাইকুম নেতা।
ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা?
এই তো আলহামদুলিল্লাহ। নেতা, ঘটনা হচ্ছে আপনার নেতার সাথে তো আজকে পরিচয় করে দেওয়ার কথা ছিল।
আহা, তোমার কথাই ভাবতেছিলাম, চলো যাই আজকে তোমার সাথে নেতার সাথে দেখা করে দিই, আসো।
কি করলেন? চলেন তাহলে। হ্যাঁ, আসো।
আসসালামু আলাইকুম নেতা।
আরে ওয়ালাইকুম আসসালাম ছোট ভাই, কি অবস্থা তোমার?
এই তো বড় ভাই অবস্থা।
আরে আবার করলি তুমি কতদিন পর দেখা, আবার করলি কি রাজনীতি মাজনীতি হবে না আগে?
আর ছোট ভাই ছেলে পেলে নিয়ে পুরাপুরি চিন্তা ভাবনা পুরা খালি গেলাম, খালি কত টাকা পয়সা দেন,
আরে বসো, বসে কথা করছে তোর বসতে দে।
ঠিক আছে সবাই, ঠিক আছে।
অবস্থা মবস্থা ভালো না।
হ্যাঁ, কি অবস্থা?
ছোট ভাই বেতার আসবে, আমার সাথে পলিটিক্স করে, তারপর আমার নেতা তো দেখাতে আসছে।
হ্যাঁ হ্যাঁ,
এই সবাই পরিচয় হও ভাই সাথে।
ওয়ালাইকুম আসসালাম। সামনে আসো। কি নাম কি?
সালাম নেতা।
ওয়ালাইকুম আসসালাম। এই তুমি সেই না পিতৃমণি না?
হ্যাঁ বড় ভাই, ভাই ভাই, পাশে পাশে আছি ভাই।
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে। আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম। হ্যাঁ, লুঙ্গি বামুন। ঠিক আছে।
আসসালামু আলাইকুম নেতা।
পাপ্পু করে
হ্যাঁ বস, হ্যাঁ বস,
যাই ছোট ভাই নিয়ে কেদার দোকানে যাই, আমার নাম বলে চা সেবে না বেবে না, যা যা খায় খাবার লিয়ে যা।
না নেতা,
হ্যাঁ বস, অবশ্যই বস।
এই কি দরকার ছিল
আরে
খাবো না,
নেতা, সমস্যা
না না
না নেতা, থাক।
নেই তো।
না ছোট তুমি
হ্যাঁ না নেতা, সমস্যা নেই।
ভাই ভাই ভাই, ভাই ভাই চলেন ভাই, আসেন
যাও, নিয়ে যা।
নেতা কি দরকার?
ভাই, না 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 ভাই আসেন, বস বলছে ভাই আসেন আসেন।
আচ্ছা চলেন চলেন ভাই, নেতা চলেন।
এই গেদা ভাই, বাচ্চা ভাই পাঠাইছে, বাইরে থেকে ছেলে পেলে আইছে, 10টা চা দেন, তার আগে দুইটা 10টা কলা দেন, কলা দেন হচ্ছে পোলা পান খাক, আর সাথে বিস্কুট দেন, 10 প্যাকেট বিস্কুট দেন, পোলা পান খাবে।
এই তো পাঠাইছে কে? পাঠাইছে কে? বাদশা ভাই, বাদশা ভাই পাঠা, কোনো বাকি চলবে না। বাদশা ভাই অনেক টাকা খেয়েছে আমার, কিন্তু আর হবে না, কোনো মাস্তানি চলবে না। যা তোরা এখান থেকে। ওঠ।
গেদা ভাই, আপনাকে বললাম বাইরে থেকে ছেলে পেলে আইছে, আপনি দিলেন না। বাদশা ভাই যদি জানে তাহলে কিন্তু আপনার সমস্যা হয়ে যাবে, দোকানপাট কিন্তু কিচ্ছু রাখবো না, ঠিক আছে?
বললাম তো দোকানে পরে আসবো না, লাগবে না, না
আসেন তো ভাই, আমার
আসেন আসেন ভাই, আসেন।
আর আপনি দেখে নিচ্ছি।
বাদশা ভাই, ওই গেদা ভাই দোকানে আমি গেছি, ওই সব পোলা পানি নিয়ে গেছি, ওর বাকি টাকি দেয় নাই, বলে যে
হ্যাঁ, কি কইছে পাপি সন্তান আমার পাপি নাম কইছিস তুই?
হ্যাঁ হ্যাঁ আমি নামও কইছি।
এ অনেক আইতো পাপি সন্তান লেখা রে। এ গেদা, এ 5000 টাকার জন্য আমার ফাল ফলে ফেরত দিছিস তুই, আমার জন্য দোকানদারি করে খাচ্ছিস তুই।
তুমি শালা, ও তুমি সেই বাদশা ভাই, তুমি আমাকে চেনো? আমার পিছনের একটা নাম আছে কিন্তু। তোমার মতন মাস্তান আমি কত পকেটে গেছে। আমার নাম হচ্ছে কাটা, কাটা গেদা। কেন আমাকে চেনো? আজ তোমাকে আমি চেনা দিচ্ছি। আমার নামটা তোমার সারা জীবন মনে যাতে থাকে, বুঝতে পেরেছো? তোর মতন নেতাকে আমি হচ্ছে
এ কাটা আপনি সে কাটা কাটা বস, আমি তো বুঝতে পারি নাই বস, ভুল হয়ে গেছে বস, এবারের মতন ছাড়ি দেন বস।
যা, তোকে আজ মাফ করে দিলাম, ভবিষ্যতে আর কোনোদিন এরকম কাজ করিস না। যা।